জান্নাত একটি আরবি শব্দ, যার অর্থ বাগান, উদ্যান, আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বেহেশত বলা হয়। পার্থিব জীবনে যে সকল মানুষ আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন হিসাব নিকাশে যার পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে ও আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত রেখেছেন। চিরস্থায়ী সুখ শান্তির আবাসস্থল হল জান্নাত। সেখানে সব কিছুই সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘর বাড়ি, আসন, আসবাবপত্র সব কিছু স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গালিচা, নির্মল পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র এবং মদের সমুদ্র। জান্নাতের এই মদে জ্ঞানশূন্য হবে না, কোনো মাথা ব্যথা ও মাথা ধরে না। এগুলো থেকে আরও ঝর্ণা বা নদীসমূহ প্রবাহিত হবে। বস্তুত আনন্দ উপভোগের সব রকম জিনিসই জান্নাতে বিদ্যমান থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেওয়া হবে। সূরা হামিম আস-সাজদা 31 নম্বর আয়াত। তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমানসমূহ ও জমিনের সমান, যা মুত্তাকি পরহেজগারদের জন্য তৈরি করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত 133। সেখানে তারা সালাম তথা শান্তি ছাড়া কোনো অসার বাক্য শুনবে না এবং সেখানে সকাল সন্ধ্যা তাদের জন্য থাকবে তাদের রিজিক। এ হলো সেই জান্নাত যার অধিকারী করব আমি আমার বান্দাদের মধ্যে মুত্তাকিদেরকে। সূরা মারিয়াম আয়াত 62-63।
তাদের জন্য আছে নির্ধারিত রিজিক, বহু ফলমূল, এবং তারা হবে সম্মানিত। নেয়ামতপূর্ণ জান্নাতে তারা মুখোমুখি হয়ে পালঙ্কে আসীন হবে। তাদেরকে ঘুরে ঘুরে পরিবেশন করা হবে বিশুদ্ধ সুরাপূর্ণ পাত্র, নির্মল পানীয়, পানকারীদের জন্য সুপেয় সুস্বাদু। ওতে ক্ষতিকর কিছুই থাকবে না এবং ওতে তারা নেশাগ্রস্ত মাতাল হবে না। তাদের কাছে থাকবে সংযত নয়না সতী সাধ্বী, ডাগর ডাগর চক্ষু বিশিষ্টা সুন্দরীরা, অর্থাৎ হুরগণ। সূরা আস-সাফফাত আয়াত 41 থেকে 48। তাদের সামনে ঘুরে ঘুরে রূপার পাত্র পরিবেশন করা হবে আর সাদা পাথরের পানপাত্র। সেই সাদা পাথরও হবে রূপার তৈরি। তারা এগুলোকে যথাযথ পরিমাণে ভর্তি করবে। জান্নাতীদেরকে এমন মদ পান করানো হবে যার মধ্যে আদার স্বাদ থাকবে। সেখানে আছে একটা ঝর্ণা যার নাম সালসাবিল। চিরকিশোরগণ অর্থাৎ গেলমান তাদের কাছে সেবার জন্য ঘোরাঘুরি করবে। তুমি তাদেরকে দেখলে তোমার মনে হবে তারা যেন বিক্ষিপ্ত মুক্তা। তুমি দেখলে সেখানে দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। সূরা আদ-দাহর আয়াত 15 থেকে 20।